আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। আপনাদের কিছু ভলিউম সার্কিটের সঙ্গে পরিচয় করে দেব। এটি হলো 4টি আইসির একটি বোর্ড। এই বোর্ডগুলো খুব মানে ভালো এবং দামেও সস্তা, 130 টাকা দাম। এটিতে 4টি আইসি আছে এবং আপনারা ডায়াগ্রাম দেখেও কালেকশন করতে পারবেন। আমি আরেকটি নিয়ে এসেছি, এটি হলো 4 ভলিউম সার্কিট। এটির মধ্যেও ডায়াগ্রাম আছে, ডায়াগ্রাম দেখে আপনারা খুব সহজেই কালেকশনগুলো করতে পারবেন। আমি আরেকটি নিয়ে এসেছি 3 ভলিউম সার্কিট। আমার কাছে এই সার্কিটটি খুব ভালো লাগে, ছোট সার্কিট হলেও বেস কোয়ালিটি খুব সুন্দর আসে। এটির দাম হলো 50 থেকে 70 টাকা, আর 4 ভলিউমেরটি হলো 70 থেকে 90 টাকার মধ্যে। বন্ধুরা, আপনাদের সাউন্ড কোয়ালিটির জন্য বেটার হবে 3 ভলিউমেরটি। আমার হাতে যে সার্কিটগুলো দেখতেছেন, এই সার্কিটগুলোতে আউট নয়েজ আসে না। এই সার্কিটগুলো খুব ভালো মানের। আমি এই সার্কিটগুলো দিয়ে সবগুলো দিয়েই amplifier তৈরি করছি, তাই আপনারাও অনায়াসে এই বোর্ডগুলো কিনে তৈরি করতে পারেন amplifier. বন্ধুরা, আমার হাতে যে বোর্ডটি দেখতেছেন এটি হলো একটি চায়না বোর্ড। এই বোর্ডটি একবারেই খুব মানে ভালো। এই বোর্ডটিতে ইকো সিস্টেম আছে এবং আউটপুট ইনপুট আইসি আছে। এটি হলো মাউথপিসের জন্য, এটি হলো ইকো ভলিউম, এটি হলো মাস্টার ভলিউম, মাঝখানেরটি টুইটার এবং বেস, এটি অডিও ইনপুট, মাঝখানেরটি হলো 12 ভোল্ট ডিসি ইনপুট, এটি আউটপুট। খুব কোয়ালিটি ভালো এই সার্কিটটির, আপনারা এই সেট দিয়েও বানাইতে পারেন।